নমস্কার বন্ধুরা, শীতকাল মানেই তো মটরশুঁটি, বাঁধাকপি। তো আজ আমি মটরশুঁটি ধনেপাতা দিয়ে বাঁধাকপি রান্না করব। ঘি গরম মশলা দিয়ে বাঁধাকপি রান্না করলেও ভালো লাগে, তবে তার স্বাদটা অন্যরকম। আর এই বাঁধাকপিটা মটরশুঁটি ধনেপাতা দিয়ে করলে তার স্বাদটা অন্যরকম। তবে খুব বেশি মশলা আমি দেব না, মশলা ছাড়াই আমি বাঁধাকপি রান্না করব। আর এইভাবে রান্না করলে বাঁধাকপির স্বাদ কিন্তু দারুণ লাগে। তো তার জন্য দেখতেই পেলেন আমি বাঁধাকপি আর মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, বাঁধাকপি কেটে রেখেছি, এদিকে আলুও কেটে রেখেছি, সব কিছু পরিষ্কারভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিলাম একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার টুকরো টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা বুঝে দেবেন, আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো বলে দুটো কাঁচা লঙ্কা দিলাম। তবে খুব বেশি ঝাল কিন্তু করব না, এইসব তরকারি খুব বেশি ঝাল ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটা একটু নাড়াচাড়া করে ওর মধ্যে বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। বাঁধাকপির সাথেই মটরশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। সব কিছু এবার একসাথে আস্তে আস্তে করে দিয়ে দেবো। একবারে সব বাঁধাকপি দেবো না, একটু একটু দেবো আর মিশিয়ে নেব। তো আমি পুরো বাঁধাকপিটা দিয়ে নিয়েছি। এবার আরেকটু লবণ আমি অ্যাড করব। আমি আলু ভাজার সময় অল্প লবণ দিয়েছিলাম, এবার বাঁধাকপির আন্দাজে একটু লবণ দিয়ে দিলাম। আর দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দেব অল্প একটু জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এতে কিন্তু আর কোনো মশলাই আমি দেব না। অনেকেই হয়তো আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা দিয়ে থাকেন, কিন্তু আমার বাঁধাকপি সিম্পলভাবেই ভালো লাগে খেতে, এর স্বাদটা বেশ ভালো লাগে। তো এবার আমি গ্যাসটাকে লো ফ্লেমে আমি ঢেকে রাখলাম। এটা 15 থেকে 20 মিনিট আমি এইভাবেই ঢেকে রাখবো। এর থেকে যে জলটা বেরিয়ে যাবে তাতেই কিন্তু বাঁধাকপি আলু সব সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন 15 থেকে 20 মিনিট পরে ঢাকনা খুলে দেখাচ্ছি, সুন্দরভাবে আলু একদম গলে গেছে আর বাঁধাকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মাখা মাখা করব, তার জন্য এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকব। যেহেতু আমার জলটা টেনে গেছে, এবার আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব বেশ খানিকটা চিনি। এই তরকারিটা আমার মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে, তাই চিনিটা একটু বেশি দিলাম। তো এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
এর মধ্যে আর কিছুই কিন্তু অ্যাড করার নেই, শুধু অ্যাড করার আছে বেশ খানিকটা ধনে পাতা। এই বাঁধাকপিটা আমি কিন্তু ভাপিয়ে নিইনি, যেহেতু এটা শীতকালের বাঁধাকপি তাই এমনিই রান্না করেছি। শীতকালের বাঁধাকপি আমি ভাপিয়ে নিই না, অন্য সিজনে হলে, গরমকালে হলে আমি সেই বাঁধাকপিটা যেহেতু স্টোরের হয় তাই একটু ভাপিয়ে নিই, ভাপ দিয়ে জলটা ফেলে দিই। কিন্তু এটা নতুন ফ্রেশ বাঁধাকপি, তাই দেখুন কত সুন্দরভাবে গলে গেছে। তো লাস্টে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমার বাঁধাকপি কিন্তু রেডি হয়ে গেছে। আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটা ভিডিওতে।